বিসমিল্লাহির রহমানির রহিম দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে হল আতা আলাল ইনসানিন মিন আদহরি লাম ইয়াকুন শাইআন মযকুরা কাল প্রভে মানসির করতে এমন এক সময় এসেছিল যখন সে উল্লেখযোগ্য কিছু ছিল না আমি তো মানুষকে সৃষ্টি করিয়াছি মিলিত শুক্রবিন্দু হইতে তাহাকে পরীক্ষা করিবার জন্য এই জন্য আমি তাহাকে করিয়াছি শ্রবণ ও দৃষ্টিশক্তি সম্পন্ন ইন ন হদয় ন হুঃস বিল ইন নশ আমি তাঁহাকে পথের নির্দেশ দিয়াছি হয় সে পৃথজ্ঞ হইবে না হয় সে অকৃতজ্ঞ হইবে ইন না আ কাফিরিনা সালাশিলা ওলা র উ অ সাই আমি অপৃতজ্ঞদের জন্য প্রস্তুত রাখিয়াছি শৃঙ্খল বেড়ি ও লেলিহান অগ্নি ইননাল আল্লা দয় সবুন মিং কাসিং কেনামিজা জোহা কাফুঅক কর্মশীলরা পান করবে এমন পানীয় যার মিশ্রণ কাফুল আই নাই সবু বিহাই দাদু আই জিউনা হা এমন একটি পুষগণ যা হইতে আল্লাহর বান্দাগন পান করিবে। তাহারা এই প্রস্রবণকে যথা ইচ্ছা প্রবাহিত করিবে ইয়ং ফুনা বি না দু ময়ঃ ফো নায় কর্তব্য পালন করে এবং সেই দিনের ভয় করে যেই দিনের বিপত্তি হইবে ব্যাপ অয়ো অমো নালা বিহিনা উ ময় তিন উয়া সিং র প্রতি আসক্তি সত্ত্বেও তারা অভাবগ্রস্ত ও বন্দিকে আহার্য দান করে ইন না নু তাইম হুকুম নেওয়া যে হিল্লা হিলা নু রি এবং বলে কেবল আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশে আমরা তোমাদেরকে আহার্য দান করি আমরা তোমাদের নিকট হইতে প্রতিদান চাই না কৃতজ্ঞতাও নয় ইন না না খফমে নায়াম আমরা আশঙ্কা করি আমাদের প্রতিপালকের নিকট হইতে এক ভীতিপ্রদ ভয়ঙ্কর দিনের পরিণামে আল্লাহ তাদেরকে রক্ষা করিবেন সেই দিবসের অনিষ্ট হইতে এবং তাহাদেরকে দিবেন উৎফুল্লতা ও আনন্দ অযায্যা বিনা সদা ও

সন্নিহিত বৃক্ষ ছায় তাহাদের উপরে থাকিবে এবং উহার ফলমূল সম্পূর্ণ রূপে তাহাদের আয়বে তাহাদের তাহাদেরকে পরিবেশন করা হইবে রোপ্য পাত্রে এবং স্ফটিকের মতো স্বচ্ছ পান পাত্রে কওয়ারিও হাতীয় রত শুভ্র স্ফটিক পাত্রে পরিবেশনকারীরা যথাযথ পরিমানে সেখানে তাহাদেরকে পান করিতে দেওয়া হইবে জঞ্জাবিল মিশ্রিত পানিও জান্নাতের এমন এক প্রশ্রমের যাহার নাম সালসাবিন

তুমি যখন সেখানে দেখিবে দেখিতে পাইবে ভোগ বিলাসের উপকরণ এবং বিশাল রাজ্য তাদের আবরণ হইবে সূক্ষ্ম সবুজ রেশম ও স্থূল রেশম তারা অলঙ্কৃত হইবে রৌপ্য নির্মিত কঙ্কনে আর তাহাদের প্রতি বাজ তাহাদেরকে পান করবেন বিশুদ্ধ পুরস্কার এবং তোমাদের কর্ম প্রচেষ্টা স্বীকৃত আমি তো তোমাদের প্রতি কুরআন অবতীর্ণ করিয়াছি ক্রমে ক্রমে

উহারা ভালোবাসে পার্থিব জীবনকে এবং উহারা পরবর্তী কঠিন দিবসকে উপেক্ষা করিয়া চলে আমি উহাদেরকে সৃষ্টি করিয়াছি এবং উহাদের গঠন সুদৃঢ় করিয়াছি আমি যখন ইচ্ছা করিব উহাদের পরিবর্তে উহাদের অনুরূপ এক জাতিকে প্রতিষ্ঠা করিব

তোমরা ইচ্ছা করিবে না যদি আল্লাহ ইচ্ছা করেন আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময় তিনি যাহাকে ইচ্ছা তাহার অনুগ্রহের অন্তর্ভুক্ত করেন কিন্তু জালিমরা উহাদের জন্য তো তিনি প্রস্তুত রাখিয়াছেন মর্মন্তুর শাস্তি